বিজেপি ইতিমধ্যে কুড়িটি আসনে প্রার্থী ঘোষণা করেছে। তো আজকে আমরা এই ভিডিওতে দেখব যে বিজেপির কুড়ি জন প্রার্থীর মধ্যে কোন আসনে কোন প্রার্থী জিততে চলেছে এবং কোন আসনে কোন প্রার্থী হারতে চলেছে। আমাদের এই সমীক্ষা হুবহু মিলে যাবে, আপনারা পরে মিলিয়ে নিতে পারেন। তো বেশি বকবক না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র কোচবিহার। কোচবিহার লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থী নিশীথ প্রামাণিক। নিশীথ প্রামাণিক দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এবার কিন্তু জিততে চলেছে। তারপরে আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র আলিপুরদুয়ার। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থী মনোজ টিগ্গা এবার কিন্তু জিততে চলেছে। তারপরে আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র বালুরঘাট। বালুরঘাট লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থী সুকান্ত মজুমদার এবার কিন্তু জিততে চলেছে। তারপরে আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র মালদা উত্তর। মালদা উত্তর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী খগেন মুর্মু এবার হারতে চলেছে। তারপরে আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র মালদা দক্ষিণ। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী এবার কিন্তু হারতে চলেছে। তারপরে আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র বহরমপুর। বহরমপুর লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থী নির্মল কুমার সাহা এবার কিন্তু হারতে চলেছে। তারপরে আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থী গৌরী শঙ্কর ঘোষ এবার হারতে চলেছে। তো বন্ধুরা, আমাদের এই সমীক্ষা কিন্তু হুবহু মিলে যাবে, আপনারা পরে মিলিয়ে নিতে পারেন। তারপরে আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র রানাঘাট। রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থী জগন্নাথ সরকার এবারে জিততে চলেছে। তারপরে আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র বনগাঁ। বনগাঁ লোকসভা কেন্দ্রে এবার বিজেপির মনোনীত প্রার্থী শান্তনু ঠাকুর জিততে চলেছে। তারপরে আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র জয়নগর। জয়নগর লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থী অশোক কান্ডারি এবার জিততে চলেছে। লোকসভা কেন্দ্র যাদবপুর। যাদবপুর লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি এবার হারতে চলেছে। তারপরে আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র হাওড়া। হাওড়া লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থী রথীন চক্রবর্তী এবার জিততে চলেছে। তারপরে আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র হুগলি। হুগলি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় এবার জিততে চলেছে। তারপরে আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র কাঁথি। কাঁথি লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থী সৌমেন্দু অধিকারী এবার জিততে চলেছে।
তারপরে আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র ঘাটাল। ঘাটাল লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায় এবার হারতে চলেছে। তারপরে আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র পুরুলিয়া। পুরুলিয়া লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থী জ্যোতির্ময় সিংহ মাহাতো এবার জিততে চলেছে। তারপরে আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র বাঁকুড়া। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থী সুভাষ সরকার এবার জিততে চলেছে। তারপরে আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র বিষ্ণুপুর। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থী সৌমিত্র খাঁ জিততে চলেছে। তারপরে আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র আসানসোল। আসানসোল লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থী পবন সিং এবার হারতে চলেছে। তারপরে আমরা দেখে নেব লোকসভা কেন্দ্র বোলপুর। বোলপুর লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থী প্রিয়া সাহা এবার হারতে চলেছে। তো বন্ধুরা, আজকে আমরা বিজেপির কুড়িটি আসনের মধ্যে কোন কোন আসনে এই বিজেপি প্রার্থীরা জিতবে এবং কোন কোন আসনে কোন কোন প্রার্থীরা হারবে আপনাদেরকে জানালাম। এরপরে যখনই বাকি আসনগুলোর প্রার্থী তালিকা ঘোষণা করা হবে তখনই আমরা আবার বাকি আসনগুলোর ভিডিও আপনাদেরকে দিয়ে দেব। তো ভিডিওটি যদি আপনাদেরকে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি কোন আসন থেকে আমার এই ভিডিওটি দেখছেন আর আপনার ওই আসনে কোন প্রার্থী জিততে পারে তা কমেন্ট করতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে।